আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশনের অল ভার্সানে ক্লিক করবেন। ইভেন পাশাপাশি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্যায়ে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আজকে আমরা পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট নিয়ে আলোচনা করব, যেটা একটা মেয়াদি হিসাব নিয়ে আলোচনা করব। আপনারা যদি ১ লক্ষ টাকা জমা রাখেন সেই ক্ষেত্রে মেয়াদি হিসাবে আপনি কত টাকা পোস্ট অফিসে জমা রাখলে পাবেন সে বিষয়টি নিয়ে আলোচনা করছি। শুরুতে আমরা এর সুবিধা সম্পর্কে একটু জেনে নিতে চাই। ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব মুনাফা মেয়াদান্তে ৩ বছর ১১.২৮% করে তারা মুনাফা দিচ্ছে এবং এটি ১ বছর থেকে সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত খোলা যায়, ৩ বছর মেয়াদি হিসাব পর্যন্ত খোলা যায়। তো এক্ষেত্রে মুনাফা ১ বছরের জন্য ১০.২%, ২ বছরের জন্য ১০.৭০%, ৩ বছরের জন্য ১১.২৮% কিন্তু তারা মুনাফা প্রদান করছে। যারা বিনিয়োগ করতে পারবেন, এটা কিন্তু সাধারণ যে কোনো বাংলাদেশের সাবালক যাদের বয়স ১৮-র বেশি হয়েছে তারা কিন্তু এই ধরনের অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এবং বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক ব্যক্তি মানে একক নামে কিন্তু সর্বোচ্চ ১০ লক্ষ টাকা, কিন্তু ১০ লক্ষ টাকা থেকে শুরু করে ২০ লক্ষ টাকা পর্যন্ত উনি জমা রাখতে পারবেন। আর অন্যান্য যে সকল সুবিধা রয়েছে সেগুলো যদি একটু দেখি, সকল শ্রেণীর পেশার বাংলাদেশি নাগরিক এই প্রকল্পে হিসেব খুলতে পারবেন এবং এই প্রকল্পের পাশাপাশি কিন্তু আপনি নমিনি নিয়োগ করতে পারবেন। আপনি চাইলে নমিনি পরিবর্তন অথবা বাতিল করতে পারবেন। স্বয়ংক্রিয় পূর্ণ বিনিয়োগ এই কথাটি দ্বারা একটু বুঝাতে চাই, সেটা হচ্ছে আপনি যদি ১ বছর অথবা ২ বছরের জন্য করেন সেই ক্ষেত্রে ২ বছরের মাথায় যদি আপনি না ভেঙে ফেলেন সেই ক্ষেত্রে এটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে কিন্তু আবার পরবর্তী ২ বছরের জন্য অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। আশা করি এই বিষয়টি এখানে পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় বিষয়টি যেটা আলোচনা করব সেটা হচ্ছে এক্সেল শিটের মাধ্যমে আপনাকে দেখাচ্ছি যে আপনি কত টাকা করে পাবেন। Post office fixed deposit scheme ২০২৪ সাবালক নারী পুরুষ এটি করতে পারবেন। এটাকে বাংলাদেশ সঞ্চয়পত্র নামে অব্যাহিত করা হয়। টাকা এখানে আমরা দিয়েছি, মুনাফা এখন হচ্ছে উৎসে কর কত পার্সেন্ট কাটবে, ইভেন হচ্ছে মেয়াদ শেষ। উৎসে করের যে ৫% বিষয়টি সেটা হচ্ছে আপনি যে লাভের পরিমাণটি পাচ্ছেন এই লাভ থেকে কিন্তু আপনাকে ৫% উৎসে কর প্রদান করতে হবে। যেহেতু আপনার অ্যামাউন্ট ১ লক্ষ টাকা থেকে ৫ লক্ষ টাকার ভিতরে রয়েছে সেক্ষেত্রে আপনার উৎসে কর ৫%। যদি ৫ লক্ষ টাকার উপরে হতো সেক্ষেত্রে আপনাকে এখানে ১০% ট্যাক্স প্রদান করতে হতো, উৎস কর প্রদান করতে হতো।
এবার এক বছরের জন্য আপনি যদি ১ লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন ৯,৬৯০ টাকা। দ্বিতীয় বছরে আপনি যদি ২ বছরের জন্য জমা রাখেন তাহলে ২০,৩৩০ টাকা। ৩ বছরের জন্য আপনি যদি জমা রাখেন তাহলে ৩২,১৪৮ টাকা পাবেন। আর ১ লক্ষ টাকা আপনি যদি ৫ বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে আপনি পাবেন ৫৩,৫৮০ টাকা। টোটাল বিষয়টি এটাই ছিল, আশা করি বুঝতে পেরেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আর অবশ্যই বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং একটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।